আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা রমিজ বেডিং মুসাফির মশারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আপনাদেরকে আজকে দেখাবো আমাদের যে সমস্ত মশারিগুলি রয়েছে। যেহেতু এখন মশার খুবই উৎপাত, আর আমাদের মশার থেকে বাঁচার জন্য আমাদের মশারি প্রয়োজন, কিন্তু এখন দড়ি ফিতার যে মশারিগুলো, এগুলো আমাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যায়। যার কারণে আমরা চাচ্ছি আপনাদেরকে এমন কিছু মশারি দেখাইতে, যে মশারিগুলি দড়ি ফিতার কোনো ঝামেলা নেই। আমার হাতে যেটা দেখতেছেন অনেকটা লাঠির মতন, এটাকে অনেকে লাঠি মশারি বলে, আবার অনেকে পপ আপ মশারি বলে। এই মশারিটা আমরা আপনাদের দেখাই, এটার সেট একেবারে সহজ। এভাবে খুলে দিলেই আপনার মশারি ওপেন হয়ে যাবে। এই কোনো দড়ি ফিতার ঝামেলা নেই এবং সুন্দরভাবে সেট হয়ে গেছে। একজন বড় মানুষের জন্য খুবই সুন্দর একটি মশারি। এটা নেটটা অনেক কোয়ালিটিফুল এবং নেটের যে সুতাটা ভালো হওয়ার কারণে বাতাসটা খুব দ্রুত ব্যাগের ভিতরে ঢুকে। আমরা বলতে পারি 95% বাতাস যাবে, 100% যাবে এই কথা বলবো না, কারণ মশারির জন্য কিছুটা বাতাসই হবে, 95% এটা যাবে। এই মশারির আমাদের আরেকটা VIP কোয়ালিটির মশারি আছে, যেটা সাধারণত আপনারা বাজারে পাবেন না। এটা আমাদের এটার তুলনায় আরো আমাদের কিছু আরেকটা কোয়ালিটি মশারি, একই সিস্টেম কিন্তু এটার নেটটা খুবই কোয়ালিটিফুল। যারা টিকসই এবং গুণগত মান ভালো চান তাদের জন্য এই মশারিটা খুবই উপকারী একটি মশারি। আমরা একটু কাছের থেকে দেখি, এটার নেটটা খুবই ঘন। একটা ছোট্ট থেকে ছোট একটা পোকা বা সামান্য একটা পিঁপড়াও পর্যন্ত ঢুকতে পারবে না। খুব সুন্দর এবং এটার মেটালটা খুব ভালো। এটা যে রড, এটা 8 নাম্বার তার দেওয়া আছে। এবং এই প্লাস্টিকগুলি আমরা একটু দেখি কাছের থেকে, প্লাস্টিকগুলি খুবই উন্নত মানের প্লাস্টিক আমরা ইউজ করি, সহজে ভাঙবে না, অনায়াসে এটা কয়েক বছর আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া আমাদের আরো কিছু মশারি আছে, অনেকে নৌকা মশারি বলি বা ট্যান মশারি বলি। এই মশারিটা সুবিধা হলো আপনি একেবারে ঘরের মতন, আপনি ভিতরে প্রশস্ত জায়গা, অনেক বড় মশারি। আমি একটু ভিতরে ঢুকে দেখাই আপনাদেরকে। অনেক বড় জায়গা, অনেক বড়। দুই পাশে দুইটা গেট আছে, আমরা যেটা দিয়ে চাই সেটা দিয়ে ব্যবহার করতে পারবো। এখন এবাদতের মৌসুম, আমি এখন যখন ভিডিও করতেছি এটা হলো রমজান মাস চলতেছে। রমজানে যারা ইতেকাফে মসজিদে আমরা বসবো, দেখা যায় যে মশার কারণে আমরা খুব যন্ত্রণায় থাকি। আরামে এবাদত করার জন্য এটা আমাদের জন্য খুবই সুন্দর একটা মশারি। এটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
এখন অনেকে প্রশ্ন করবে, ভাই এত বড় মশারি ভাঁজ করবো কিভাবে? এটার ভাঁজ একেবারে ইজি। দুইটা পাশ একসাথে এইভাবে লাগাবো, আরেকটা পাশ এভাবে লাগাবো, চারটা পাশ দুইটা করে নিয়ে এইভাবে ভাঁজ দিলে একেবারে সহজ, জমিনে রেখে দিলে হয়ে গেল। অনেকে চান আমাদের কাছে যে ভাই তাঁবু মশারি যেটা বলে সে তাঁবু মশারি আছে কিনা। জি, আমাদের কাছে তাঁবু মশারিও পাবেন। এটা দেখতে অনেকটা নৌকা মশারির মতো, কিন্তু খুললে অনেক বড় হয়ে যাবে। এই মশারিটা একেবারে ইজি একটা মশারি, আপনি খুললেন আপনার মশারি ওপেন হয়ে যাবে। একটু ধরো এই পাশ দিয়ে, এই আপনার সেট হয়ে গেল। প্রশস্ত জায়গা, অনেক জায়গা। আপনার এটারও সেম দুইটা গেট, একটা রাউন্ড শেপের গেট, এই সাইড দিয়েও ঢুকতে পারবো। আরেকটা আছে হলো আমাদের লম্বা টাইপের গেট, এটা আমরা এভাবে একটু ধরে লাগিয়ে দিব। আরেকটা হলো আমাদের লম্বা শেপ, আপনি যে সাইড দিয়ে খুশি সে দিয়ে যেতে পারবেন। প্রশস্ত জায়গা। হ্যাঁ, এখানে তিনজন অনায়াসে দাঁড়িয়ে নামাজ পড়া যাবে এবং দুইজন তো অনায়াসে ঘুমানো যাবে। অনেক সুন্দর একটা মশারি এবং এটার নেটটা খুব উন্নত মানের নেট। এটার মধ্যে বাতাস আমরা বলবো 95% ওভার বাতাস ঢুকবে। এ পাশ দিয়েও আপনি চাইলে বের হইতে পারবেন। আর জিপার আর চেনের কথা কি বলবো, অনেক উন্নত মানের জিপার এবং চেন আমরা ইউজ করি এই মশারিতে। এটার ভাঁজ করাটাও অনেক সহজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো একটা পাশ ভিতরে ঢুকিয়ে দিলেই হবে। ঢুকিয়ে দেওয়ার পরে উপরের অংশ নিচে নিয়ে আসব আর নিচের অংশ উপরে ধরবো আমরা। যখন আমরা এইভাবে ধরবো, ধরার পরে এই ভাঁজ একেবারে ইজি। যে কোনো একটি আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। আল্লাহ হাফেজ।